নিজে মাটি খনন করতেছিলেন। পনেরোশো সাহাবা, কতগুলো সাহাবা? পনেরোশো। জোরে বলেন কতগুলো সাহাবা? পনেরোশো। হযরত জাবের ডাক দেখো, নবী গো, মাটি খনন করতে করতে নবী আর ক্ষুধার জ্বালায় ভালো লাগে না। নবী আপনি যদি পারমিশন দেন আমি কিছু খানার ব্যবস্থা করব। নবী আপনি যদি পারমিশন দেন আমি খানার ব্যবস্থা করবো। আমার নবী কয়, যাবে, আমি তো তিন দিন ধরে অনাহারি রয়ে গেছি, তুমি যে খানার ব্যবস্থা করবা আমি কিন্তু আমার পনেরোশো সাহাবা লইয়া আমি নবী খানা খাবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহা, কেমন উম্মতের কান্ডারি, নবীজি কোনো সাহাবা ছাড়া আমার নবী খানা খাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী গো, আমার বাড়িতে আমি কিছু খানার বাজেট দিয়ে আসছিলাম, কিছু গম দিয়ে আসছিলাম, জব মানে আটা। একটু গিয়ে দেখি আমার বাড়িতে কি পরিমাণ আটা রয়ে গেছে। যাবে ঠিক আছে যাও। আল্লাহ হাবিব কয়, যাবে যাও দেখে আসো। যাবে গিয়ে বিবিরে গিয়ে বলেন, বিবিরে আমি যে তোমারে কিছু আটা দিয়ে গেছিলাম, কি পরিমাণ আটা আমাদের পাতিলের মধ্যে রয়ে গেছে। যাবে রে বিবি কয়, স্বামী গো, যে আটা রয়ে গেছে রুটি বানাইলে একজন ছাড়া দুইজনেও খাইতে পারবে না। আমার ভাইরা হযরত জাবের ডাক কয়, বিবি রে, তাহলে কেমন হবে, একজন ছাড়া দুইজনেও খাইতে পারবে না। হযরত জাবের দৌড়ায় এসে আমার হাবিব দয়ার নবীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে যে আটা রয়ে গেছে রুটি বানাইলে দুইজন ছাড়া তিনজনে খাইতে পারবে না। নবী ডাক দেখা যাবে, তোমার বিবিরে তুমি রুটিগুলো বানাইতে কও, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী পনেরোশো সাহাবা লইয়া তোমার বাড়ির খানা খাবো, খোদার কসম তোমার বাড়ির খানা ফুরাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। জাবের খুশি হয়েছে, আবার দৌড়ে গেছে, বিবি আল্লাহর হাবিব সরকারের দু আলম বলেছে পনেরোশো সাহাবা নিয়ে নবী আমার বাড়ির খানা খাবে, আমার বাড়ির খানা ফুরাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, হযরত জাবেরের বিবি ডাকতে বলে, স্বামী গো, আল্লাহর হাবিব যদি এটা বলে থাকে আমার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কিন্তু শোনো, নবী আমার বাড়িতে আসবে, নবীর সাহাবার আমার বাড়িতে আসবে, স্বামী গো কেমনি করে খালি রুটি আমার নবীর আমি দেব, দেরি করো না, এই যে আমি একটা বরকি পালি, বরকিটা জবাই করে দাও, গোস্তগুলো আমি ভুনা করব, নবী আসবে, নবীর সাহাবারা আসবে, গোস্ত ভুনা করা দিয়ে আমার নবী সাহাবাদেরকে নিয়ে রুটি খাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাত্রি গভীর হয়ে গেছে, নবীজির করুণ ডায়লগ শুনিয়া সাহাবাদের জীবনে শুই না, খোদার কসম এক ফোঁটা চোখের পানি যদি কারণ নাকের আগে এসে হাজির হয়ে যায়, হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আমার আল্লাহ বলবে, ও আমার বান্দা বান্দি তোমরা শুনে নাও, তোমার এক ফোঁটা চোখের পানি আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে যদি এক পাল্লায় তুলে দেই, আর তামাম পৃথিবী যদি এক পাল্লায় তুলে দেই, পরিশেষে দেখা যাবে আমার বান্দা আমার বান্দির চোখের পানির পাল্লাটাই আমার দরবারে বেশি ভারী হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত জাবের বরকিটা জবাই করে দিয়ে দিলেন, গোশতগুলো টুকরা টুকরা করে কেটে দিলেন। বিবি রান্না করতেছে, কেতাবের মধ্যে আসছে, রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলে জাবের দৌড়ে আসছে, নবীর পাশে দাঁড়ায়, নবী গো, আমার বাড়ির রান্না কমপ্লিট হয়ে গেছে, দেরি কইরেন না, সাহাবাদেরকে নিয়ে আমার বাড়ির দিকে চলেন। আল্লাহর হাবিব ডাক দেখো, সাহাবারা আর মাটি খনন করতে হবে না, আজকে জাবের তোমাদের মেহমানদারি করবে, জাবেরের বাড়িতে তোমাদের খানার আয়োজন জাবের করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, নবীর সাহাবারা অনাহারি রয়ে গেছে, জাবেরের বাড়িতে দাওয়াত খাবে, সাহাবারা খুশি হয়েছে না বেজার হয়েছে? খুশি। জোরে কোন কি হয়েছে? ও আমার ভাইরা, ও মা বোনেরা গো, পনেরোশো সাহাবা লইয়া আবার দয়ার নবী রহমতের নবী জাবেরের বাড়িতে যখন চলে গেলেন, জাবের ডাক দেখো, নবী গো, এতগুলো সাহাবাদেরকে আমি একা খানা একাত্রভাবে দেওয়া যাবে না। নবীজি কয়, চিন্তার কারণ নাই, পঞ্চাশ জন করে একশো জন করে তুমি খানা খাওয়াও, পঞ্চাশ জন বসে একশো জন বসে, আবার তারা উঠে আসে উদর ভরে খানা খায়, গোস্তর হাড্ডিগুলো আলাদা একটা বর্তনের মধ্যে রাখা হয়। ও আমার ভাইয়েরা, খাইতে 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 গো পনেরোশো সাহাবারা খানা খাইছে। আবার নবী ডাক দেয় বলে, যাবেন সবার কি খানা কমপ্লিট হয়ে গেছে? নবী গো, সবাই তো খানা খাইছে, আর বাকি নাই। আল্লাহর হাবিব যাবে একটু পাতিলের মধ্যে তাকাইয়ে দেখলে কি পরিমাণ খানা তোমার পাতিলের মধ্যে রয়ে গেছে। খেতে পারছে ভাই? হযরত জাবের পাতিলের ডাকনা খুইলে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে, আর কথা বলে না। আমার নবী রহমতের নবী, তামাম পৃথিবীর নবী ডাক দেয় বলে, যাবেন তুমি কেন কাঁদো, কথা বলো না? যাবে ডাক দেখো, নবীজি গো, আমার পাতিলের মধ্যে কোনো যে পরিমাণ খানা রয়ে গেছে, খোদার কসম গো, আরো যদি পনেরোশো সাহাবারা খানা খায় আমার বাড়ির খানা ফুরাবে না। জোরে কন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আমার নবী ডাক দেয় বলে, যাবেন পনেরোশো নয় রে, দুই হাজার নয়, তিন হাজার নয়, আরো যদি ছয় হাজার সাহাবারা তোর বাড়ির খানা খায়, তোমার বাড়ির খানা ফুরাবে না। জোরে কন সুবহানাল্লাহ। তোমার বাড়ির খানার মধ্যে আমার আল্লাহ তাআলা বরকত দান করে দিছে। আল্লাহর হাবিব যাবে রে, এইগুলো কিসের গোস্ত? জাবের ডাক দেখো নবী গো, আমার বিবি একটা বরকি পালতো, বরকিটা জবাই করে দিয়েছিলাম। আল্লাহর হাবিব কয়, জাবের, গোস্তর হাড্ডির বর্তনটা আমার কাছে নিয়ে আসো। এবার হাড্ডিগুলো এক জায়গায় রেখে দিয়েছে। নবীজির সামনে বর্তনের মধ্যে যখন সামনে এনে দিয়েছে, আল্লাহর হাবিবের শাহাদাত আঙ্গুল গোস্তর হাড্ডির মধ্যে লাগানোর সাথে সাথে আমার আল্লাহ আমার মালিক আবার ওই বরকিটা আমার আল্লাহ বানিয়ে দিয়ে দিছে। সুবহানাল্লাহ কও, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। এর জন্য আমার ভাইরা, ওই নবীর প্রেম, ওই নবীর ভালোবাসা, ওই নবীর মহব্বত নিয়ে এখানে যারা বসে আছেন, খোদার কসম আজকের মাহফিলের খাতিরে ইচ্ছে করলে আমার আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। এটা তো মসজিদের মাহফিল। মান বানানিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আমার নবী বলেন, কেউ যদি আমার আল্লাহর ঘর মসজিদের